বন্ধুর বাড়ি বোর্ড লাগাতে গিয়ে ইলেকট্রিক শক লেগে মৃত্যু। ঘটনাটি ঘটেছে হরিপুর মাঠপাড়ায়। মৃত ব্যক্তির নাম অজয় প্রামাণিক, বয়স তেইশ বছর। জানা যায় পাঁচটা বা সাড়ে পাঁচটা নাগাদ পাশের পাড়ায় তার বন্ধুর বাবুসোনা ঘোষের বাড়িতে ইলেকট্রিক বোর্ড ঠিক করতে যায়। ঠিক করতে করতেই এই দুর্ঘটনা ঘটে। তৎক্ষণাৎ শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবার ও সমস্ত পাড়াতেই শোকের ছায়া নেমে এসেছে এবং শান্তিপুর থানার পুলিশ মৃত ব্যক্তিকে পুলিশ মর্গে পাঠায় এবং বিষয়টি তদন্ত করছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে প্রভাত নন্দীর report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দেখতে পাও
আমি ছিলাম ওর সাথে, আমরা দুজনেই ঠিক করছিলাম।
কি হয়েছিল ব্যাপারটা?
ওর একটা তারের মধ্যে বোর্ড দিয়ে একটা বোর্ড চেক করছিলাম, দিয়ে দুটো তার খোলা ছিল বোর্ডটার মধ্যে এবং সুইচ দেওয়া ছিল ওখান ওই বোর্ড থেকে। এবং ও দুটো তারই খোলে, কিন্তু একটা তার খোলে, একটা তার খোলেনি, একটা তার ঢোকানো ছিল। এবং ও বোর্ডটা খুলে পুরো ভেতরে হা ভেতরে তারের সাথে হাত দিয়ে পড়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে বলছে বন্ধ কর, বন্ধ কর। আমি তখন ওই তার খুলে মা ওখান থেকে পুরো হয় মেন সুইচ অফ করেছে, মা ওই মেন সুইচের ওখানে ছিল।
আর সঙ্গে সঙ্গে কি ওকে হসপিটাল নিয়ে আসা হয়েছিল?
সঙ্গে সঙ্গে
কী বললো হসপিটাল আনার পরে
হাসপাতালে একটুখানি পাম্প করলো, চোখে তুলো দিয়ে নাড়ালো, দিয়ে বললো আর নেই।
ঘটনাটা?
আমি আমি বাড়ি ছিলাম না, আমি কালনা থেকে আসছি, এসে শুনছি যে এরকম কারেন্টের শর্ট খেয়েছে, হসপিটাল নিয়ে গেছে। দিয়ে এই ধরুন এখন কটা বাজে, এখন আটটা, তো ওই সাড়ে ছটা।
কখন কখন হয়েছে এটা? কিন্তু কীভাবে ব্যাপারটা কীভাবে হলো?
এবার আমি যেটা ওই যে ছেলেটার বাড়িতে আমার ভাইপো গিয়েছিল, বন্ধু হয়, এবার ওর কাছে আমি শুনলাম যে কী করে কী হলো। ও বলছে যে ওই একটা বোর্ড ছিল, সেই বোর্ডটা নাকি ওরা লাগাচ্ছিল। আমি বললাম যে সুইচ অফ, হ্যান্ডেল নামিয়ে অফ করে লাগাচ্ছিলি না? বলছে হ্যাঁ হ্যান্ডেল অফ করেছিলাম, করে লাগানো হয়ে গেছে, এবার টেস্ট করতে গেছি। এবার যখন টেস্ট করতে গেছে তখন নাকি একটা তার ছেঁড়া ছিল, তখনই ওকে ধরেছে, এটা আমাকে বলছে। এবার আমাদের একটু সন্দেহ হচ্ছে যে যেহেতু কারেন্টের ওর কাছে যদি থাকে, সঙ্গে সঙ্গে যদি হ্যান্ডেল নামিয়ে দেয়, সঙ্গে সঙ্গে কী করে মারা যায়? ডাক্তার বলছে যে স্পট ডেডই হয়ে গেছে।
আচ্ছা, এবং প্রথম কে দেখ কে দেখতে পায় ওখানে?
প্রথম ওই বন্ধু ছিল, ওরাই হসপিটালে নিয়ে এসছে টোটো করে।
মানে সঙ্গে সঙ্গে মানে দুর্ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ,
আপনি কে হন?
তারপরে আমি ওনার কাকা হই।
আপনি কে হন ওনার? আচ্ছা, ওনার নাম যিনি মারা গেছেন?
ওনার নাম অজয় প্রামাণিক।
কী করতেন উনি?
পড়াশোনা করতো কলেজে,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হরিপুর মনসাতলায় মাঠপাড়া, হরিপুর মাঠপাড়া।
যে একজন কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে, এই যে ঘটনাটা কি করে ঘটলো?
ওরা ওর বন্ধুর বাড়িতে গিয়েছিল, ওই বন্ধুর কারেন্টের লাইনে কি ফল্ট ছিল জানি না আমরা, আর আমাদের তো বলেও যায়নি। যাই হোক, বন্ধু ডেকে নিয়ে গেছে গেছে তো কারেন্টের শর্ট খাওয়ার পরেও আমাদের বলিনি আর হসপিটালে আনার পর আমরা খবর পেয়েছি।
যে বন্ধুর বাড়ি গেছিল তার নাম কি?
আহ, ইয়ে হ্যাঁ বাবু সোনা তো? হ্যাঁ, বাবু সোনা, বাবু বাবু সোনা ঘোষ।
বাবুসোনা কি? আচ্ছা, ওর বাড়িটা কোন জায়গায়?
ওর বাড়িটা হচ্ছে আহ, আমাদের পাশের পাড়াটা, ওই গোবাগার গোবাগার মাঠ পাড়ায়।
পাশের পাড়ার নাম কি? আর যেটা যে ব্যক্তি মারা গেছে তার নাম কি?
যে মারা গেছে ওনার নাম হচ্ছে অজয় প্রামাণিক।
আচ্ছা, ওনার ওনার বাড়ি কোন জায়গায়?
ওনার বাড়ি গোবাগার মাঠপাড়া।
গোয়ালার মাঠপাড়া। আপনি কে হন?
আমি ওনার আহ, দাদু, পাড়াপড়শি দাদু।
অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে কি উনি মারা যান?
হ্যাঁ, ডাক্তার তো তাই বললো।
কখন নিয়ে আসা হয়েছে ওনাকে?
হসপিটালে আসার পরে স্পট ডেট বললো।
আচ্ছা, না কি বল
তার মানে বলতে চাইছে ওরা যে ও বাড়িতেই মারা গেছে,
না না, হসপিটালে আনার আগেই ডেট বলছে হসপিটাল থেকে।
ডেট হয়ে গেছে, ও বাড়িতেই, মানে ডাক্তারের যা আইডিয়া সেই।
যখন শর্টটা উনি খান তখন আহ, যে মিটারটা ওটা কি নামিয়ে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ওটা আমরা তো দেখিনি,
এবার যিনি ছিল সে বলতে পারবে, ওনাকে ডাকবো? ওর সঙ্গে যে ছিল।
আমরা দেখিনি ওটা, কিন্তু উনি বলছেন যে না, আমরা সঙ্গে সঙ্গে নামিয়ে দিয়েছিলাম,
আমরা তো কেউ ছিলাম না।
আমরা তো ওখানে কেউ ছিলাম না।
আচ্ছা,
কিন্তু যদি সঙ্গে সঙ্গে নামিয়ে দেয় তাহলে জায়গায় স্পট ডেট হয় কী করে?
আপনার নাম?
আমার নাম বিমল পরামানিক।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।